তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা। তো ওনার গাইবান্ধা থেকে আসছে আমার কাছে একটা প্রজেক্টর নেওয়ার জন্য। ওনার একটা চায়ের হোটেল আছে, চায়ের হোটেলে প্রজেক্টর দিয়ে মানে বড় মুভি ইউটিউবে দেখানোর জন্য এই প্রজেক্টরটা নেওয়া।
হ্যাঁ।
এর জন্য সে সরাসরি কোন জায়গা থেকে আসছেন?
হুম। গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। উনি আমাকে ফোন দিছিল, ওনার ছেলেও আমার সাথে কথা বলছে, আপনি দেখে সুন্দর করে নিয়ে যান বলছিলাম।
হ্যাঁ বলছিলেন।
দেখেন একেবারে কিন্তু একটা সাদা মাটা লোক লঙ্গি বিন্দা চলে আসছে গাইবান্ধা থেকে। তো আপনি সরাসরি এসে আমার ঠিকানা পাইছেন,
হ্যাঁ ঠিকানা পাইছি, ফোন দিয়ে আইছি।
কোনো ঝামেলা টামেলা হয় নাই, মানে সরাসরি চিনছেন না?
না, কোনো ঝামেলা হয়নি। হ্যাঁ।
আপনার যে বেশি বেশি কিন্তু বোঝা যায় না যে আপনার এই জায়গা চিনার কথা। তো যাই হোক, আপনার নামটা কি?
ভাই এই আব্দুল রহিম।
আব্দুর রহিম। আমার নাম তো আব্দুর রহিম, এ তো মিতা তাহলে আবার আপনি তো একবারে বলেন নাই যে আমার নাম আব্দুর রহিম।
আচ্ছা, আমার বয়সে প্রথম এই জায়গায় আসা।
গাইবান্ধা কোন জায়গায় বলছিলেন?
গাইবান্ধা সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ।
হ্যাঁ, গাইবান্ধা থেকে 30 কিলো।
গাইবান্ধা থেকে কত দূরে? গাইবান্ধা থেকেও 30 কিলো, এত দূর থেকে আসছেন।
30 কিলো। হ্যাঁ
তাই সে সরাসরি আমারে পাইছেন, আমার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, সরাসরি পাইছে। হ্যাঁ দেখা হয়েছে।
আচ্ছা, আপনি যেভাবে আমাকে কথা বলছিলেন দাম দর সব ঠিক আছে, আর মাল আমার তো আপনাকে চালাই দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম, আপনি ভালো পেয়েছেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ভালো তো পাইছি।
আমরা তো ভিডিওতে বলে থাকি যে আমাদের প্রোডাক্ট ভালোই, যে ঠিকানা দেখেন আমাদের ঠিকানা পাইলে আপনারা ইয়ে করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো আমাদের ঠিকানা অনুযায়ী সরাসরি আইসা দেখে নিলে আমরা চালানি শিখিয়ে দিব।
হ্যাঁ। হুম।
আপনাদের শিখিয়ে দিছি, কথা কাজে মিল আছে।
হ্যাঁ শিখাই দিয়েছেন।
আর যে ডিসকাউন্ট দেন কথা গাড়ি ভাড়া আপনার দিছি আপনাকে।
কথা কাজে মিল। হ্যাঁ দিয়েছেন।
তো যাই হোক, যারা গাইবান্ধা আছেন, আমি জানতাম না ওনার নাম আব্দুর রহিম, আমি এখন জানলাম আমার নাম আব্দুর রহিম, আমার মিতা হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, সম্পর্ক এইভাবে হয় দূর থেকে। যারা আসবেন আমার মনে হয় সরাসরি শোরুমে আসেন।
হ্যাঁ।
প্রজেক্টর কিনতে হলে আমার কাছে আসেন, একেবারে কম দামের প্রজেক্টর থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত প্রজেক্টর আছে, হিটাচি, ব্যানকিউ, ইপসন, আপনার যে ধরনের প্রজেক্টর চান, এবং কি আপনাদের চাহিদা অনুযায়ী যদি কোনো প্রজেক্টর মডেল জানা থাকে আমাকে ফোন দিবেন, আমি সেটাও কালেকশন করে দেবো।
হুম
সর্বোচ্চ আমাকে 7 দিন সময় দিবেন, সেটাও আমি কালেকশন আপনাকে করে দিতে পারবো। তো এই যে আপনার প্রজেক্টর, তার সাথে আপনি একটা টিভি অ্যান্ড্রয়েড বক্স দিচ্ছেন, দুটোটাই পাইছেন।
হুম দেখ। হ্যাঁ দৌড় পাচ্ছে।
তো ওনাকে একটা টিভি অ্যান্ড্রয়েড বক্স দিচ্ছি, একটা প্রজেক্টর দিচ্ছি, যা বলা ছিল তার চেয়েও আমার মনে হয় যে বেশি ডিসকাউন্ট দিচ্ছি। আপনার গাড়ি ভাড়া আপডাউন পুষছে।
হ্যাঁ হ্যাঁ করছে।
যে যাই হোক, এখান থেকে তো হেন যাবেন গা, এখন তো বাজে 6টা, 5:30 বাজে।
যেমন
আপনি এই নকলা থেকে যাবেন শেরপুর, শেরপুর থেকে দেখবেন ডাইরেক্ট বগুড়ার গাড়ি আছে।
শেরপুর।
আপনি বগুড়া রাতে 12টার সময় নামতে পারবেন, আপনি 5 ঘন্টায় বগুড়া বা 4 ঘন্টায় চলে যা, আপনি বগুড়া থেকে পরে ওখান থেকে বাসা যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা ভিডিও আজকে কেন বানালাম, যারা প্রজেক্টর কিনতে চান আমি বারবার একই কথা বলি, সরাসরি শোরুমে আসেন।
হুম
সরাসরি শোরুমে এসে নিলে আমরা কি মনে হয় ভালো দেখেন, আমাকে ভিডিওতে যে মিলে দেখছিলেন আইসা কি সেই মানুষটাই পাইছেন তো, কথা কাজে সব মিল আছে।
হুম। ভালো হয়, দেখি দেখি শুনি নেওয়া যায়। হ্যাঁ সেই মানুষটাই পাইছি। কথা বেশি মিল আছে।
তা যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করেন, ভাইয়ের জন্য ঠিকঠাক মতো গাইবান্ধা পৌঁছতে পারে, আমিও দোয়া করি, আপনার মতন দোয়া রেখেন, ঠিকঠাক মতো পৌঁছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।